সম্মানিত মৎস্যচাষী বন্ধুগণ, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের ভিডিও দেখতেছেন সকলে আন্তরিক শুভেচ্ছা। আপনাদের মাঝে অরিজিনাল কার্পু মাছের পোনা নিয়ে হাজির হলাম। এখানে রয়েছে জাপানি কার্পু মাছ, মিনার কাপ, সরপুঁটি, ব্রাড কাপ, সকল ধরনের কেটিক জাতীয় যে কোনো মাছ আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। নিরালাভাবে দুধ শীতকালের জন্য কার্পু মাছের রেণুপোনা, দানিপোনা, সকল ধরনের মাছের পোনা আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। তো মাছ চাষের তথ্য জানতে চাইলে অবশ্যই আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। এটি আমরা সরাসরিভাবে সারা বাংলাদেশ জুড়েই বিক্রি করে থাকি হোম ডেলিভারির মাধ্যমে। জাপানি কার্পু মাছ এটি কেজিতে হলো পনেরোটা থেকে বিশটা লাইনের কার্পু মাছের পোনা। আপনারা যদি এক গেটিংয়ের কার্পু মাছের পোনা চাষ করতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের ঠিকানা ময়মনসিংহ ত্রিশাল ও বালিপাড়া বাজার। এখান থেকে সারা বাংলাদেশ জুড়েই মাছের পোনা হোম ডেলিভারির মাধ্যমে বিক্রি করা হচ্ছে। তা আপনারা যদি মাছ চাষের তথ্য জানতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। কার্পু মাছ আপনার কিরম পুকুরে চাষ করা যায়, সবচেয়ে পুকুরে যে পুকুরে পচা গানটা ইয়া থাকবে সে পুকুরেই কার্পু মাছ চাষে ব্যাপক লাভ হয়ে থাকবে। যে পুকুরে বেশিরভাগ আপনার অনেক বড় বড় প্রজেক্টে যেখানে বিল বেলান্তি থাকে সেই পুকুরের জন্য কার্পু মাছ চাষের আগ্রহী যারা চাষ করেন না তারা বিল বিলান্তির জন্য কার্পু মাছটি বেশি করে চাষ করতে পারেন। এই মাছটিও অল্প সময়ের ভিতরেই আপনারা বাজারজাত করতে পারবেন। যদি বিশটা লাইনের মাছের পোনা চাষ করতে চান অবশ্যই আমাদের কাছে যোগাযোগ করেন। আমাদের কাছে আরও রয়েছে উন্নত ধরনের থাই পাঙ্কাশ, মনোসেক্স তেলাপিয়া, শিং, মাগুর, পাবদা, গোলসা, ট্যাংরা, পাব এর পাশাপাশি আর চিতল, বোয়াল, কোরাল, চিতল, ভিয়েতনামি কই, ভিয়েতনামি শোল, সকল ধরনের কেটিক জাতীয় মাছ আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। এমনকি শুক্র ও শনিবার আপনারা আমাদের কাছ থেকে যে কোনো মাছের রেণুপোনা, দানিপোনা সংগ্রহ করতে পারবেন। শুক্র ও শনিবার আপনারা আমাদের কাছ থেকে রেণুপোনা সংগ্রহ করতে পারবেন। তো সকল ধরনের কেটিক জাতীয় মাছের পোনা নিতে চাইলে অবশ্যই আমাদের কাছে যোগাযোগ করেন। আমাদের কাছে আরও রয়েছে কাতল মাছ, মিনার কাপ, সরপুঁটি, কালিবস, গন্যা, সিলভার কাপ, বিকেট। এর পাশাপাশি আপনারা আমাদের কাছ থেকে বাটা মাছের পোনা সংগ্রহ করতে পারবেন। তো ভালো জাতের মাছের পোনা সংগ্রহ করতে চাইলে অবশ্যই আপনারা সরাসরিভাবে এসে আমাদের কাছে মাছের পোনা সংগ্রহ করেন, সবচেয়ে বেটার হয়ে থাকবে। সরাসরিভাবে এসে মাছের পোনা দুধ নিতে পারেন, আপনারা কখনো ঠকে থাকবেন না। তো ভালো জাতের মাছের পোনা নিতে চাইলে অবশ্যই সরাসরিভাবে এসে আমাদের হ্যাচারি থেকে সংগ্রহ করেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।